ফাইনালি লাইভে চলে আসলাম দিশার লুক নিয়ে।
চোখটা বন্ধ রাখো,
দেখো দিশাকে কত সুন্দর লাগছে, একদম পাকিস্তানি ব্রাইড সাজিয়ে দিয়েছে।
চোখ এভাবে বন্ধ করলে তো হবে না। চিন ডাউন, এদিকে নিচে তাকাই, নিচে তাকাই, হ্যাঁ এটা হাসি রাখবো।
তো সারাদিন তোমরা ওয়েট করতেছিলা দিশাকে হচ্ছে ব্রাইডাল লুকে কেমন লাগে দেখার জন্য, পাকিস্তানি লুকে। সো ইতি অ্যাঞ্জেল মেকওভার, আমি কমেন্টে আমি মেনশন দিয়ে দিয়েছি পেজটা।
চোখ বন্ধ করে ফেলি,
তোমরা যারা এই সুন্দর সুন্দর পাকিস্তানি লুক নিতে চাও আপু এখানে চলে আসবা।
আচ্ছা, এটা অর্নামেন্টসটা বলবো, এটা মমতাজ জুয়েলারি,
চোখ বন্ধ,
আচ্ছা, অর্নামেন্টসটা মমতাজ জুয়েলারি আর মানে ড্রেস।
এদিকে তাকাই, এদিকে হ্যাঁ, chin down,
ও আচ্ছা, সবাই কমেন্ট করে জানাও দিশাকে কেমন লাগছে।
chin down, chin down.
এর নাম বলে দিব না আমি পরে।
হুম, যে ফটোগ্রাফার
ওয়াও, মাশাআল্লাহ। আর ফটোগ্রাফার তো আফজাল ভাইয়া, দেখেন আগে ফেসটা চিনেন নাকি সবাই একটু।
মনে হচ্ছে বিশ বিখ্যাত photographer।
Right, hundred percent hundred percent.
ভাইয়ের ছবি আমি অনেক ফ্যান। আপু যখন বলছে ভাই আসবে আমি তো অনেক হ্যাপি।
আমি তো দেখি না, কোনো চেকই করি না ছবি, জানি ছবি তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসবে।
হুম, মাথা সোজা রাখি, এদিকে এদিকে তাকাবো, এই যে লাইটটা বরাবর তাকাবো, হ্যাঁ
হাই আপু, কেমন আছে? ভালো আছে। কেমন লাগছে কমেন্ট করে জানাও। ওয়াও, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দিশাকে, thank you.
Thank you.
এই যে কে সাজিয়েছে দেখা ভাই, ভালো প্রীতি আপু।
হাই, আজকে অনেক ব্যস্ত ছিলাম, ভালো মতো ভিডিও করতে পারি নাই।
রাখবো।
হুম,
মুখ কেমন করে গেল? হ্যাঁ,
হাসি দিশা, স্মাইল। শুভরাত্রি, thank you.
চোখ বন্ধ রাখি, হ্যাঁ এই যে এভাবে, এই যে ওকে টাচ করতে করতে লাগবে না, এভাবে হাত রাখলে আপ আপ হাতটা উঁচু রাখতে হবে চুলের থেকে, হ্যাঁ এই তো, হ্যাঁ
সবাই কমেন্ট করে জানাও কেমন লাগছে, সবাই কমেন্ট করো
একটা ভিডিও করি।
সোজা, চোখ বন্ধ করে হাসি দিই, স্মাইল স্মাইল, হ্যাঁ এই তো, লাভ, চিন ডাউন, কোমর সোজা রাখি, কোমর টমর টান টান রাখি, হুম কোমরটা, হ্যাঁ মাথা হালকা হয়ে হয়ে গেছে আপু। চোখ বন্ধ, চোখ বন্ধ, এদিকে পেছিয়ে একটু,
কেমন আছো। ভালো আছি।
হ্যাঁ চোখ বন্ধ রাখি, চিন ডাউন আপু, এদিকে তাকাই,
ওয়াও
মামাকে ফোন দাও, এই মামাকে ফোন দাও, জিতু মামাকে ফোন দাও,
হালকা বেশি হয়ে গেছে,
ওয়াও, thank you.
বেশি বেশি হয়ে গেছে, হ্যাঁ এবার চোখ বন্ধ, হাসি রাখতে হবে, ওকে মুচকি হাসি,
এই ফোন দিয়ে দিছে।
অনেক সুন্দর লাগছে দিশাকে, অনেক বেশি কিউট লাগছে, thank you.
হ্যাঁ, কি কি লাগবে ওগুলা নিয়ে আয় জিতু। এই খালা বলো।
মাশাআল্লাহ, এমনিতে অনেক সুন্দর দিশা, তোমাকে অনেক ভালো লাগে।
এরপর তাকাই তো স্ট্রেট তাকাই।
Tisha Ahmed, thank you so much. সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো। অনেক সুন্দর লাগছে, thank you. Aunty আপনাকে দেখতাম, হ্যাঁ আমি দেখাবো আপনাকে, আগে দিশাকে দেখেন দেন আমি
আমাদের আরে রেজি আপু আজকে কিন্তু মডেল হয়ে গেছিল, আপনারা সবাই ফাইনালি দেখবেন তার।
এখন হচ্ছে আপনি হাত ছেড়ে
দিশাকে অনেক বেশি কিউট লাগছে, thank you.
এই যে
মাশাআল্লাহ, ড্রেসটা ওকে অনেক বেশি মানাইছে, একটা পাকিস্তানি
হ্যাঁ,
ঘুরে বসি, হ্যাঁ
ডল। হ্যাঁ মাশাআল্লাহ, তোমার তো অনেক ই হয়েছে, সবাই দেখতেছে। হ্যাঁ
এদিকে তাকাই, হাত দিতে হবে, জুয়েলের উপর, হ্যাঁ এদিকে দেখো, চিন ডাউন, হাত উঁচু করে বসি,
বাটারফ্লাই ড্রেস জোন আপু প্রমোশনাল ডিটেলস জানি, ইনবক্স করছিলাম রিপ্লাই পাইনি। আচ্ছা, আমি কোনো থ্রি পিস শাড়ির প্রমোশন করি না এবং ব্রাইট হওয়ার ক্রিম, ওয়েট লস, ওয়েট গেনের কোনো প্রোডাক্টের প্রমোশন করি না।
হুম এদিকে তাকাই, হ্যাঁ এই ভাই, এই ভাই এবার দেখো, হ্যাঁ এদিকে
এছাড়া কোনো প্রমোশন করতে গেলে পপস কালেকশন পেজে নক দিতে পারেন। Thank you. Tanila lifestyle, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you thank you thank you thank you. ড্রেসটা দেখা যায় আমার হাত বাফার হচ্ছে কেন? হুম, দেখো অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you.
চোখ বন্ধ করে ফেলি,
হ্যাঁ, how sweet, thank you so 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 much.
একটু ডাউন।
তোমরা জানো যে দিশাকে শুধু আমি ইতি এঞ্জেলস মেকওভার থেকে ব্রাইডাল লুকটা দেই, এটা তোমরা সবাই জানো। আমাকে হিউজ পরিমাণ মেসেজ আছে, হিউজ পরিমাণ রিকোয়েস্ট আসে দিশান ব্রাইডাল লুকের জন্য।
এই হাতটা বন্ধ দিন।
আমি এত এত রেমুনারেশন বলি তাও সবাই রাজি হয়ে যায়, বাট আমি দিশাকে আসলে যে সেই জায়গায় আমি ব্রাইডাল লুক দেওয়াবো না, কজ কি বলবো, হাতের তালুর পাশে কি ট্যাটু করা, কি ধরনের উল্টাপাল্টা কথা বলে মানুষ।
একটু কার্ভ হওয়া যাবে না, অল্প চোখ বন্ধ।
এটা হচ্ছে বলো, আলপনা করেছিলাম, আরেকটা লুক করেছিলাম না, ও তখন আর এটা ই করি না,
এটা আরেকটা লুক দিয়েছিল, আমি লুকটার ভিডিওটা একটু দেখাচ্ছি,
থাকবো, হোল্ড,
রিমুভ করি নাই।
আপনারা ভিডিও দেখেছেন দিশাকে আরেকটা লুক দিয়েছিল। হ্যাঁ, এই যে দিশাকে এই লুক আরেকটা দিয়েছিল, এই যে দেখেন এটা, এই যে এটা, এই লুকটা দিয়েছিল, আর এখন দিয়েছে এই লুকটা, ঠিক আছে।
এটা হালদি লুক ছিল, আলপনা করা হয়েছিল। এইটা থাকবে না, আমরা যখন ফটোশুট ফটোগ্রাফার
দিশা সবসময় কিউট লাগে, বাট আজকে একটু বেশি কিউট লাগতেছে, বুঝতে হবে ইতি অ্যাঞ্জেল মানেই ডিফারেন্স, আপু মানেই ডিফারেন্স, একটু ডিফারেন্ট করে সাজাই ছোট একটা মেয়েকে।
ফেসটা ঘুরে, ফেসটা ঘুরে এদিক তাকাই, আমার দিকে থাকবো,
আচ্ছা, সাসপেন্ড প্লাস ভ্যান, দিশাকে চেনা যাচ্ছে না, কি কিউট মাশাআল্লাহ। লিপস্টিক কালার অন্য কিছু হলে সুন্দর লাগতো। আচ্ছা, এটা হচ্ছে
বাইকটা দিয়েছি একটু আগে, মনে হয় পাকিস্তানি লুকে লুকটাই ভালো,
পাকিস্তানি লুক, তো ওই জন্য ওইভাবেও উনি উনি ক্রিয়েট করছে আর কি। অ্যাকচুয়ালি আসলে ব্যাপারটা এরকম না যে
মাথা
অন্য কালার দেওয়া যাবে না।
অন্য কালার দেওয়া যাবে না। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, thank you thank you সবাইকে, thank you so much. এত এত লাইক কমেন্ট করতেছে সবাই, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, সত্যি অন্যরকম লাগছে।
ডাউন।
Nowshin Nishi, thank you Nishi. Kishoreganj থেকে দেখছি Trisha Islam, thank you so much. এত এত মানুষ দেখতেছে, ও মাই গড। হ্যাঁ, সবাই বেশি বেশি লাইকটা কমেন্ট করো, শেয়ার করো। আপু আপনাকে দেখতে চাই, আমাকে দেখাবো, দেখবা
আচ্ছা, সোর্স, হ্যাঁ, তুমি যে লুকটা দেখতেছিলে ওইটা, হুম, ফেসটা বরাবর রাখতে হবে, এটা দিতে হবে ফেস বরাবর।
সেখান থেকে দেখাই।
এই পাশে চাপ, যে বেশি চাপ, এই পাশে চাপ, আরো আরো চাপ হবে। ওকে ফাইন, এবার চোখ বন্ধ করে দিলে ভালো লাগবে।
হুম, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much, thank you.
থাকবো,
দিশাকে সবসময় ভালো লাগে, thank you so মাচ.
চোখ বন্ধ, চোখ বন্ধ, হাতটা একটু দূরে থেকে, আর একটু দূরে, চোখ বন্ধ করি, হাত আপ করে এটা চোখ বন্ধ,
দিশাকে অনেক ভালো লাগে মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much. দিশা কোন দিক থেকে পাকিস্তানি লাগছে? রাইসা ইসলাম, আপনি বুঝতে পারবেন না, কারণ আপনি ওই জগতে নাই, আপনার প্রোফাইল পিকচার দেখে মনে হতেছে আপনি উলালা জগতে আছেন। দিশা মনে অনেক cute, thank you so much মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much. Salma Saiba অনেক সুন্দর লাগছে, thank you thank you thank you thank you thank you সবাইকে অনেক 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 ভালোবাসা মাশাআল্লাহ। এম আব্দুল্লাহ নূর আপু কিভাবে কন্ট্যাক্ট করবো? পপস কালেকশন পেজে নক দেন, পপস কালেকশন পেজে নক দিলেই পাবেন আমাকে। এই লাইভটা প্রচার হচ্ছে রিমা ইসমা ডেইজি পেজে। এছাড়া যদি কোনো পেজ বা আইডিতে লাইভ প্রচার হয় সেটা ফেক পেজ।
ওকে, এই হাত সামনে,
আমার মোবাইলটা সামনে ধরে লাইভ ভিডিওটা প্রচার করে যেন মনে হয় ওই পেজে। শুধুমাত্র রিমা ইসমা ডেইজি ছাড়া দিশার একটাই পেজ আছে, সেটা হচ্ছে আটষট্টি হাজার ফলোয়ার্স, শুধু ছচল্লিশ ফর্টি সিক্স কে ফলোয়ার্স। সেটাতে শুধু দিশার ছবি থাকে, কোনো ব্লগ টক কোনো কিছু থাকে না, রিলস মাঝে মধ্যে দেই।
চোখ বন্ধ, সুদিং এসে তারা ঘুরে ফেলি, আর ঘুরে ফেলি, এবার তাকাই,
এছাড়া সোনামণি নামে কোনো আইডিতে যদি লাইভ প্রচার হয় সেটা ফেক, দিশামণি অর্পাতে যদি প্রচার হয় সেটা ফেক, আর মানে যাই যে জায়গায় দেখবেন সেটা ফেক। আর সোনামণির এত ধরার ব্যবস্থা করতেছি, ওরে সোনামণির যে কোন দেশে নিব সোনামণি নিজেও টের পাবে না।
হুম, হিট বাইদা রাখবো। মাশাল্লাহ, হাতটা। হুম, হাই প্লিজ রিপ্লাই দিলাম।
হ্যাঁ, এটা তো বিয়ে সাথে সাথে দেখো না, দেরি হয়ে যাচ্ছে তোমার।
মা মেয়ে দুজনেই সুন্দর। Thank you so much Trisha Islam. রাজ্যবিহীন রানী, অনেক সুন্দর লাগছে, thank you. দিশার ভিডিও আমার মেয়ে সবসময় ফলো করে, Salma Saiba, thank you so much.
এখানে দাঁড়াও, ঘুরে যাবে।
অনেক কিউট লাগছে দিশামণিকে। Tamanna's dairy dairy diary sorry Tamanna's daily diary. Disha থেকে হুম কখনো আপনার পেজে কমেন্ট করি নাই, প্রথম কমেন্ট করছি। এত সুন্দর সাজ, মাশাআল্লাহ। Nowshin Nishi, thank you so much.
তোমার? হ্যাঁ ভালো হয়েছে, অনেক সুন্দর
পাঁচশো ছেড়ে ছশো পঁচিশ।
হাতে এভাবে রাখো।
লাগতেছে তোমার কিন্তু।
হুম, ওকে,
বসে দেখি।
গ্লস দিব? ইয়ে
আবার ঘুরি। না না, আমরা দিলে change হয়ে যাবে।
দিশা আপুকে অনেক সুন্দর লাগছে, thank you so much. দিশা আপুকে অনেক কিউট লাগছে, thank you. অনেক সুন্দর লাগছে দিশামণিকে, thank you.
তাকাই ক্যামেরায়,
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। সবাই একই কথা বলতে, দিশামণিকে অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you so much. যারা আমাকে দেখতে একটু দেখায় দিই, পরে আবার মন খারাপ করবে যে আমি
বেশি লাগতেছে চোখে, হাত দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার অন্যটা ধরি,
আমরা জার্নি করতে করতে কি অবস্থা দেখো, টায়ার্ড হয়ে গেছি।
বডিটা ঘুরে
আজকে সারাদিন model shoot, bride shoot, sorry bridal,
চোখ বন্ধ।
দিশা মনে নজর না লাগে।
ওকে,
হ্যাঁ thank you, দোয়া করবেন।
হুম, ওকে, তাকাই, থাকবো অল্প। ওকে, আবার যাই, চোখ বন্ধ, তাকাই, একটু পিছনে যেতে হবে, সবাই।
আচ্ছা, দিশারে বুড়া বুড়া লাগে। হ্যাঁ, তোর চোখে চশমা কর মা।
অ্যান্সার সেই লাগে আমার।
আজকে দুশে লুকে দিশাকে সেই লাগছে, thank you so much. আল্লাহ এত সুন্দর লাগছে কেন ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you.
একটু ঘুরে দাঁড়াই। হ্যাঁ, এখানে দাঁড়াও।
কি সবাই যাও আপু, ওই সাইডে যাও আপু, ভাইয়ারা দিকে দেন না।
হ্যাঁ হ্যাঁ, আমার নজর তো লেগে গেছে দিশা।
হ্যাঁ আপু এখানে আসো, ভাইয়ারা এখানে আসো।
Wow wow wow, thank you.
এনে বসলে তোমার ভালো না নাকি? আরে
যেখানে বসলে বেটার হয়। দিশা কি সুন্দর লাগছে, thank you. দিশা মনে অনেক সুন্দর লাগছে, thank you. খুব সুন্দর লাগছে দিশা মনি, thank you. দিশা সবাইকে thank you বলে দাও।
মাহমুদা কবির আপু, আজ ফার্স্ট কমেন্ট করলাম আপনার পেজে, মাশাআল্লাহ খুব বেশি সুন্দর লাগছে। দিশামণিকে নজর না লাগুক। Thank you. Monishur সাবা, আমার নামটা নাও সাবা নিলাম। খাদিজা আক্তার বাড়ি মিষ্টি লাগছে আম্মু, মাশাআল্লাহ, thank you. Amina Akter মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you so much সবাইকে। সেই লুক ইজি, টায়ার্ড লাগতেছে,
এই তো এটা এখন হয়ে যাবে।
হাত হয়ে গেছে অনেক।
হুম, আপনার চেষ্টা কি করে?
ও ড্রেসটা দেখা, এই যে ড্রেসটা,
ড্রেসটা একটু খুলো। হ্যাঁ, আমি একটু পা পা দিয়ে ফাঁক করো। হ্যাঁ হ্যাঁ, এই তো পরে যা শোনাবো দেখবো।
না না, ঠিক আছে, না না না, ডাউন ডাউন লাগবে।
এই যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের দিশামণি সায়াদা বাদান, আমাদের দিশামণি আম্মুটা, thank you so much আপু।
আমি সামনে দিকে তাকাই, বাস পাটা একদিকে এবার কি করি,
বাদন আপু, আপু কানাডার থেকে কমেন্ট করেছে, thank you so much Badon আপু।
পাটা এবার সামনের দিকে মাথা সোজা, সোজা, ওকে ওকে, নন দিব কিন্তু।
হুম, দিশা কি সুন্দর লাগছে। আপনি কি আর জব করেন? রাত দশটা বাজে কি মানুষ জব করে? কি সুন্দর লাগছে দিশা। আজকে তো সবাই মারা যায়, সব বন্ধ।
মাথা সোজা,
দিশাকে টায়ার্ড হয়ে গেছে। হ্যাঁ একটু তো টায়ার্ড হবেই, এর আগে একটা শুট করছে, that's why, but she look very energetic.
এটা একটু Close দিবেন, হ্যাঁ, একদম কাছে একটু সামনে, দুইটা হাত ইউজ করি, চেঞ্জ চেঞ্জ চেঞ্জ, একটু সামনে দিকে একটু যাবে। হুম, ওকে, হুম, রেডি।
আমার এই ভাইয়ের মেয়েটাকে বুঝছো, যেমনি সাজাই না অমনি ভালো লাগে।
তারপর তারপর চোখ বন্ধ, চোখ বন্ধ,
হ্যাঁ ওরা অনেক সুন্দর লাগে। দোয়া করে দিশা তুমি অনেক বড়, thank you so much. অনেক সুন্দর লাগে।
চেঞ্জ, থাকি থাকি, চিন ডাউন, চিন ডাউন।
আমার নামটা বলো, বললাম জয় ইসলাম, সবার নামে বলতেছি। মাশাল্লাহ সবাই অনেক পছন্দ করছে আপু তোমার সাজটা, সবাই সবাই কোনো একটা মানে নেগেটিভ কমেন্ট নাই, সবাই খুবই পছন্দ করতেছে সাজটা।
কি কি
আমার কাছে তোমাদের খুব ভালো লাগে, thank you. তোমাদের ছোট্ট বয়সে একটু বড় আর কিছু করো। আমিনাজ ব্লগ, আচ্ছা এই ছোট্ট বয়সে যতটুকু করেছো বড় হয়ে আরো অনেক কিছু করো, thank you so much. কিশোরগঞ্জে মায়া বলে কথা, সুন্দর তো লাগবেই, তুলনা তুলি, thank you so much. Disha অনেক cute, thank you. Puja Snigdha কথা, আমার পিছিয়ে দুটা দিশা ভিডিও দেখে, thank you so much.
চোখ বন্ধ,
হ্যাঁ সুন্দর লাগছে দেখতে, thank you so much.
চিন ডাউন,
Mariam কি করে মা? বল।
হ্যাঁ, এবার সবাই একটু পিছনে চলে যাবে,
মৌমিতা
লং নিব।
ময়মনসিংহের তন্নি টু, হ্যাঁ দিশা
লং না নিয়ে ক্লোজ ছবিগুলো দিয়ে লং ভালো
ওকে, নিয়ে রাখি,
একটা কিউট
লাগতেছে।
এটা নিয়ে রাখি, এবার দাঁড়াই,
মেয়ে। হ্যাঁ তন্নি আপু thank you so much, তুমি কমেন্ট করেছো, thank you thank you thank you. হ্যাঁ দিশা অনেক মিষ্টি, thank you so much.
একটু তার সাথে এবার
সুন্দর লাগছে দিশাকে, মনে হচ্ছে রিয়েল ব্রাইড, মনে হচ্ছে না যে এত ছোট্ট একটা বাচ্চা।
ওকে, মাথা জাস্ট ঘুরে এই যে আমার দিকে তাকাই,
Thank you so much. Puja Snigdha কথা, তোমাদের ভিডিও টিকটকে দেখা হয়, thank you. Ahmed Alamgir অনেক সুন্দর লাগছে, thank you so much. Rupkatha Rajkanya aunty তোমার ভিডিও অল টাইম দেখি, thank you thank you thank you.
পরে আমরা তারা কিছু পরে ক্লিপ নিব, দেন হচ্ছে বসাই দিব।
So দিশার লাইভ প্রায় শেষ, এখন ভিডিও থেকে বিদায় নিব। কপিরাইট আসবে, কপিরাইট সমস্যা নেই। কানাডা থেকে দিশাকে দেখছি, লুক প্রিন্সেস সায়দা বাদাম, thank you so much আপু। প্রিন্স দেব গ্রেট, ইসরে ক্যামেরা, হুম জি খুব ভালো লাগছে, thank you so much. আর কি ভিডিও রিলস
হ্যাঁ, দেন বসাই দিব।
এই মেকআপটা আমার বেশি ভালো লাগে।
এক একটা এক এক রকম, বুঝো নাই? তখন একটু কালারফুল ছিল না, এখন তো সফট লুক।
আর আমার থেকে বেশি টায়ার্ড আন্টি।
কেন?
আমি কখন থেকে মেকআপ করতেছি।
হক মেকআপ করাতে করাতে আরো আন্টি টায়ার্ড।
আর আজকে ব্রাইড না থাকতে একটা কথা ছিল, বুঝো নাই? মডেল শুটে প্যারা, অনেক প্যারা।
আজকে তো অনেক ব্রাইডাল মেকআপ ছিল।
হঠাৎ দিকে আবার ক্লায়েন্ট চলে আসে।
কানের দুলকে সুতা দিয়ে পড়াইছে,
আরে সেই লেভেলে কাজ করাইছে আজকে। আজকে বানো এই যে এইটার থেকে আমি লাগাই দিছি টাই না,
আমি তো বলি কানের দুল কই থেকে আসলো।
এই যে ভিডিও করছি আপু, দেখেন এখনো শেষ হয় নাই, আর দশ পনেরো মিনিট।
মাশাআল্লাহ, পরে লেহেঙ্গা পরেছে, হলদি লুকটা কোথায় থেকে নেওয়া আপু?
রেডি? হ্যাঁ,
আসেন করে আসেন পরে।
আমি আমি মুভ করবো না, তুমি মুভ করতে হবে, এক্সপ্রেশন যা চেঞ্জ করো।
আচ্ছা সামনে চলে আসছে, অনেক সুন্দর লাগে, thank you so much.
এক জায়গায় দাঁড়িয়ে মুভ করতে হবে না।
রেডি একটু পাশে চাপি, হালকা পিছনে যাই, ব্যাস। ওকে, এই যে এইখান থেকে এতটুকু ভিডিও হচ্ছে, হ্যাঁ, লং না। রেডি? ওই এই এই শটটা আগে না, যেটা বাঁকা হয়ে আছে।
মাশাআল্লাহ, অনেক কিউট লাগছে। Thank you,
হ্যাঁ, ঠিক করে।
এটা এটা না
হ্যাঁ,
thank you so much. সে যা পরে তাই সুন্দর লাগে। Thank you so much.
Ready কিন্তু? হ্যাঁ, চোখ বন্ধ। রেডি? রেডি? আমি স্লো মো দিছি।
আচ্ছা আচ্ছা, তাহলে পাস।
চোখ বন্ধ। রেডি?
লাইভ আছে দুইটা লাইভ
একটা ফোনে।
ও ভিডিও
একটু মুভ করতে হবে, এক জায়গায় দাঁড়িয়ে যদি করি তাহলে ভালো লাগবে না ভিডিওটা। একটু মুভ করতে হবে।
আচ্ছা, সবাই কাছে বিদায় নেই, টাটা।
মুভমেন্ট করবা, তারপর একটু চোখটা মায়া মায়া করবা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।